মরিচ যে সময় ছোট থাকে সেই সময় আর কি কালার ই থাকে, কালো কালো থাকে, আবার একটু বড় হইলেই কালারটা অন্যরকম হয়ে যায়।
তোমার তরকারি কোটা হয়েছে?
সবজি কেটে নিলাম, এখন রান্না করুম। তেল দিলাম, তেল গরম কড়াই গরম হয়ে গেছে।
তো এই যে তরকারি কোটা হয়ে গেছে গা।
আজকে নিরামিষ তো,
নিরামিষে পাইল
নিরামিষে পেলো কাতি মাস না, কাতি মাসের শেষে নিরামিষ খাইতে হয় জানো না?
তো তা ঠিক আছে, সংক্রান্ত আজকে ঠিকই আছে।
কাতি মাসের শেষে
তো এই যে কড়াইতে তেল দিয়ে দিছে,
নিরামিষ খাওয়াটা ভালো, খেয়ে হারলে আমরা তো খেয়ে হারি নে।
নেকি ভাজা, করলা ভাজা।
দিলাম
কাজের দিন তো মানে পরিপূর্ণ সম্পূর্ণ আমরা ই করতে পারি না কাজের লিগে। এদিকে ধান বাইরাইতেছি, ওই যে ধান বারান্দায় নিয়ে থুয়ে অনে রেখে রেখে ধান বাইরাই। তো ধান এই যে এটি বেরাইলি আর ওই বারান্দার ওটি বেরাইলি মোটামুটি শেষ। তো ধান তো মোটামুটি ভালোই হয়েছে, ভগবান ভালোই দিছে। আর এই যে আগে কত বেরাইছিলাম, এই যেটি শুকা দিছে এটি শুকিয়ে গেছে গা। আর ওইদিকে যে বস্তা, 4 বস্তা আছে, 4 বস্তা করা হয়েছে। এই তো ধান।
এটা যাচ্ছি তো, এই যে সেমি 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 দেখ, এই জায়গাটা উপর করে রাখি আর কি করি। নিরামিষের মধ্যে ভাজি টাজি হলে ভালো হয়। আবার কৃষ্ণ অনেকটি এনে থেকে গেছে, আর উস্তে এনে থেকে গেছে না, কিন্তু উস্তে গুনে আবার নষ্ট।
ওই যে অনেক মধু দিচ্ছ, চালু করছো।
এখান থেকে তো পাখি দেওয়া যায়।
কাঁচামরিচ সাথে আছে, আগে রেখে দিছি কেটে কেটে। এখন দিয়ে দিব একটু লবণ। বেশি কিছু রান্না বান্না না, নিরামিষ, যেহেতু নিরামিষ কি কই পদ আর করুম, বেশি পদ করলাম না, দুই পদ দিয়ে দেবো। আর কাজের দিন তো ধান বেরান লাগে, ঝামেলা আছে, ধান টান বেরিয়ে ধান উড়াইতে হয়, বেরাইতে হয়, না বেরাইলে তো কোনো ই নেই। এই ধানগুনে দেখি অন্য কোনো জায়গাতে ট্রাক্টর দিয়ে মলন দিছে কি গরু দিয়ে মলন দেয়, আমাকে এই জায়গায় গরুও নেই ট্রাক্টরও নেই, কেমনে আমরা কিভাবে করুন ধান, কিভাবে সমাধান করুন, সমস্যা তো সমস্যা। কাজই কইছে আস্তে আস্তে ই করে হইলো হাতে বেরিয়ে নেই আর কি, কিছু করার নেই। সব জায়গায় তো একই রকম সুযোগ সুবিধা থাকে না, আমাকে এটাই হয়েছে সুবিধে সুযোগ, আর কি করুন। পাশে হইতেছে। তো নিরামিষ সবজি কষানো হয়ে গেছে, মানে ঝোলটা দিয়ে দিব, তো দিয়ে দিই, অর্ধেক হয়ে গেছে গা, সামান্য পরিমাণে একটু জল দেবো। আর দিব না। হয়ে গেছে, নামিয়ে নিই। নিয়ে এসে করছি এই যে তরকারি।
তো আমরা খাওয়া দাওয়া করবো আজকে। আয়োজন মোটামুটি ভালোই, উস্তা ভাজি, পটল ভাজি আর সোয়াবিনেরই আর নিরামিষ তরকারি, অনেক পদের সবজি দিয়ে আর কি নিরামিষ তরকারি হয়েছে।
ভক্তের অনুষ্ঠান আজকে, আজকে নিমন্ত্রণ আজকে মতো। রান্না বান্না ভালো হয়েছে, খারাপ হয়নি।
তো আজকে হলো সংক্রান্ত, সংক্রান্ত দিনও নিরামিষ মানে কার্তিক মাসের আগে নিরামিষ খেলে ভালো হয়।
আমরা 3 দিন খেলি।
এটা তো দামোদর মাস, তাও তো মোটামুটি 3 দিন খাওয়া হয়েছে, তাই না?
রান্না বান্না হয়ে গেছে গা, আর তৈরি করে রান্নাম।
তো যাই বলুন, এটা আপনারা সবাই খাওয়া দাওয়া করে নন।
এখন যে কাজ আছে, ধান রয়েছে দুয়ারে, কিছু খাওয়া দাওয়া হয়ে রে তারপরে অন্য কাজ করি। ইমরা খিদেও লাগছে, সাথে কাঁচামরিচ আছে, পটল ভাজি আছে, উস্তে ভাজি আর সোয়াবিন ভুনা আর নিরামিষ তরকারি। লবণ লাগছেন না?
তুমি নাগলে নাও, আমার লাগবো না,
তুমি তো লবণ ছাড়া খেয়ে আরো, আমি লবণ ছাড়া খাই না।
পাঁচ 10 লবণ না।
ভালো
তো আজকে তো সারাদিন
মোট কামড় দিলে ধান লাগবে দুধের কুটি
10 ধান বেড়েছি, ধান যদি নিয়ে আর যায় তাহলে কত দেবো? 400 টাকা দেবো।
যা যা দিবই। আমরা এই পাশে খাওয়া দাওয়া করতে থাকি। আজকে আর ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
টাটা যাও গা।